রাজনন্দিনীর পরিচয় অপর্ণাকে জানিয়ে দিল আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা বাইরে আর্যর সাথে দেখা করতে যায়, আর যখন তারা দুজনে একে অপরের সাথে দেখা করে তখন প্রচণ্ড বৃষ্টি হতে থাকে। তখন অপর্ণা আর্যকে বলে, এতদিন ধরে যে প্রশ্নটা আপনাকে করে আসছি সেটার উত্তর তো আপনি এখনও অবধি দিলেন না আমাকে। এতদিনও বলে উঠতে পারলেন না কে এই রাজনন্দিনী, রাজনন্দিনীর আসল পরিচয় কী? এই বলে অপর্ণা আর্যকে পাশ কাটিয়ে যখনই চলে যেতে যায় তখনই আর্য বলে, দাঁড়াও অপর্ণা, আমি আজকে তোমাকে রাজনন্দিনীর সব কথা বলবো। রাজনন্দিনী হলো আমার স্ত্রী। আর এটা শুনে অপর্ণার মাথায় আকাশ ভেঙে পড়ে। অপর্ণার মাথা থেকে ছাতাটা পড়ে যায়। অপর্ণা বলতে থাকে, আপনি আপনি বিবাহিত? আর সেটা এতদিন আপনি আমার কাছে লুকিয়েছিলেন, কিন্তু কেন? এই বলে অপর্ণা কাঁদতে থাকে। আর্য তখন বলে, রাজনন্দিনী আমার স্ত্রী ছিল। এরপরে হয়তো আস্তে আস্তে সমস্ত পরিচয়টাই রাজনন্দিনীর আমরা জানতে পারবো, কিন্তু এখন এটাই দেখার, রাজনন্দিনীর আসল পরিচয় জানার পরে কি অপর্ণা আর্যর কাছ থেকে দূরে সরে যাবে? কারণ আর্য স্ত্রী তো আর বেঁচে নেই, কিন্তু এই সত্যিটা তো অপর্ণার কাছ থেকে সে লুকিয়েছিল। এবার কি হবে সেটাই দেখার। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ধন্যবাদ।